হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে পূজার স্পেশাল অফার প্রাইসে সুন্দর সুন্দর কিছু বুটিক্স শাড়ি দেখিয়ে দিব। যাদের পছন্দ দ্রুত অর্ডার করে ফেলবেন, কারণ এগুলোর কোয়ান্টিটি কম আছে। আচ্ছা, তো এগুলো হচ্ছে আপনার এক দু পিস করে কালার আছে, যার কারণেই ডিসকাউন্টে পাচ্ছেন না। তো প্রিভিয়াস প্রাইস কিন্তু জানেন কেমন ছিল। এই যে পুরোটাই হচ্ছে এভাবে আরি কাজ করা থাকবে, আরি কাজ থাকবে, ব্লাউ বা হচ্ছে আপনার এমব্রয়ডারি থাকবে। এই যে দেখুন, এটাও খুব সুন্দর করে কাজ করা। কত করে?
এটা প্রাইস পড়বে মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা করে।
সাবেক প্রাইস ষোলো, সতেরোশো, পনেরোশো বিভিন্ন প্রাইসে ছিল।
ষোলোশো বিভিন্ন প্রাইসে ছিল। এই যে দেখুন মিরর করা আছে, পুরো শাড়িতে একইভাবে কাজ যাবে। এটা হচ্ছে এই যে হোয়াইট আর পার্পেল কম্বিনেশন, এই শাড়িটা নিতে পারেন।
আঁচল ফুল বডি আসবে এটা
আর বডিটা হচ্ছে এটা হ্যান্ড প্রিন্টের মধ্যে, প্লাস হচ্ছে এমব্রয়ডারি আর হচ্ছে কাজ করা আছে।
হ্যান্ড প্রিন্টেড, যে হ্যান্ড ওয়ার্ক করা।
খুব সুন্দর এই শাড়িটা। দেখুন, এটা হচ্ছে আপনার ব্লুর সাথে হচ্ছে টিএ কম্বিনেশন, দারুণ কিন্তু
এটা হবে সিল্কের ভিতরে,
সিল্কের মধ্যে।
খুবই গর্জিয়াস একটা শাড়ি।
দেখুন খুবই খুবই সুন্দর।
প্রত্যেকটা শাড়ি কিন্তু ব্লাউজ পিস সহ, ব্লাউজ পিস লাস্ট পার্টে কাপড় দেওয়া থাকে।
ওকে, তো যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন।
তারপর এটা হবে একটা আপনার সাদার ভিতরে,
এটা হোয়াইট কালারের মধ্যে, যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। এক একটা এক এক রকমের রয়েছে, মাত্র এক হাজার টাকা করে। ওকে, এগুলো আগে কিন্তু ষোলোশো, সতেরোশো, পনেরোশো বিভিন্ন রেঞ্জের ছিল। যেমন এটার আঁচলে গর্জিয়াস কাজ। ওকে, আর অবশ্যই টার্সেল করাও থাকবে।
এটা হবে একটা সাদা লালের ভিতরে,
পূজার জন্য কিন্তু এই কালারটা নিতে পারেন। এই যে দেখুন, তারপর এটা হচ্ছে ম্যাজেন্টা কালার, মানে একটু গ্লসির মধ্যে আছে। এই যে দেখুন, তারপর আছে এটা হচ্ছে হালকা বেবি পিঙ্ক কালার টাইপের, এটা আবার হাতের কাজ টাইপের করা। এই যে আঁচল, আঁচলে পুরোটা হাতের কাজ করা। ওকে, এটা হচ্ছে ব্লু কালার, এটা হচ্ছে কোটার মধ্যে, যে আঁচলে কাজ আর পুরো পুরোটা কাজ। এটা হচ্ছে পার্পেল কালার, এটাও কিন্তু হাতের কাজ করা আছে। এই যে প্রাইস হচ্ছে সেম এক হাজার টাকা করে। ওকে, যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। এই যে দেখুন এক হাজার টাকা করে।
এটা হবে সাদা লাল কটনের ভিতরে,
এটা কটনের মধ্যে, আঁচলে এমব্রয়ডারি করা আছে, ফুললি পার করা আছে। এটা হচ্ছে পিঙ্ক কালার, এটা খুব সুন্দর, এক হাজার টাকা করে।
প্রাইস মাত্র এক হাজার।
যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট ছাড়া বুঝবে না কোনটা নিতে চাচ্ছেন। ওকে, এটা পার্পেলের মধ্যে, এটা আঁচলে কাজ, পুরো শাড়িটাতে এভাবে বুটি বুটি যাবে, সিম্পলের মধ্যেই সেটা খুবই সুন্দর পার্পেল কালারটা। তারপর এটা হচ্ছে পিঙ্ক কালার, এই যে এটা খুব সুন্দর। এই যে এটা হচ্ছে অ্যাশ গ্রে কালার, এই যে এটা হচ্ছে রেড মেরুন কালার। এই শাড়িটা অনেক সুন্দর দেখুন। এটা হচ্ছে স্কাই কালারের মধ্যে, মানে ব্লু কালার। দেখুন প্রত্যেকটা শাড়িতেই আপনি কাজ পাবেন, হ্যাঁ, এগুলো কাজ করা শাড়ি, তো যেটা ভালো লাগবে নেবেন। এই শাড়িটা দেখুন, কোনো নতুন কনেকে দিতে পারেন বা রিসেন্ট বিয়ে হয়েছে তারাও কিন্তু নিতে পারেন। রেড মেরুন কালার, এটা কিন্তু মেরুন, হ্যাঁ রেড লাগছে বাট মেরুন। এটা পূজার জন্য নিতে পারেন। ওয়াও, শাড়িটা দেখুন জাস্ট ওয়াও।
সম্পূর্ণ হাতের কাজ করা, সুসুতার।
এটা ফুললি হাতের কাজ করা, বডি তো ফুললি হাতের কাজ করা, মানে একটু ডিফারেন্ট টাইপের এই শাড়িটা, খুবই সুন্দর। মানে এক একটা শাড়ি এক এক রকমের। দেখুন এটা হচ্ছে পুরোটা কাজ করা। এটা হচ্ছে রেড কালারের মধ্যে,
এটা হবে সাদা কালোর ভিতরে, অনেকে প্রোগ্রামের জন্য নিতে চান,
ওকে, সাদা কালো নিতে পারেন কোনো অনুষ্ঠানের জন্য। মিরর করা আছে, আরি কাজ করা আছে। পূজার জন্য কিন্তু এই শাড়িগুলো বেস্ট, এগুলো নিতে পারেন। এই যে দেখুন এই শাড়িটা খুব সুন্দর। তারপরে হচ্ছে পিঙ্ক কালার। তো যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন, যেহেতু এক দুই পিস করে আছে কালার, তো দ্রুতই শেষ হয়ে যায় আবার। এই যে দেখুন এটা হচ্ছে অলিভ কালার,
খুব গর্জিয়াস করে কাজ করা। এটা আঁচল ফুল বডি,
ওকে,
এবার কন্ট্রাস্টের ভিতরে আরি কাজ,
এটাও খুব সুন্দর আঁচল আর ফুল শাড়ি। তারপরে হচ্ছে যে জাম কালারের মধ্যে, তারপর এটা হচ্ছে রেড কালার, যে আঁচলের কাজটা এক হাজার।
মাত্র এক হাজার টাকা।
এগুলো কিন্তু পূজার জন্য নিতে পারেন, হ্যাঁ। এটা লাস্ট যেটা রেড কালার, প্রাইস সেম এক হাজার টাকা করে, ওকে। তো এটা হচ্ছে নিউ সোনালী পাড় ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের হচ্ছে চতুর্থ ষষ্ঠ তলায় আর কি, সাতচল্লিশ আটচল্লিশ নাম্বার দোকান, আর ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে, ওকে। তো friends keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।